ফাইনালি রিস্টক করতে হলো আমাকে এই মুগা কালেকশনটা। তো চলো আজকে মুগারই ভিডিও শুরু করে দিচ্ছি তোমাদের জন্য। আর অবশ্যই বলবো ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, আর ওখানে যে পেমেন্ট অপশন তোমাদের দিয়েছে সেখানে তোমরা পেমেন্টটা ডান করে দেবে। আর অবশ্যই বলবো অপশন দিয়ে বুকিং করবে, কনফার্ম হয়ে বুকিং করবে। আর এই কালেকশন আমাদের শপ ভিজিট করলেও পাবে, শপে চলে এসো, বিশ্বাস করো হেভি হেভি কালেকশন রয়েছে। চলো ফার্স্ট কালারটা দেখে নাও, সেটা হলো তোমাদের একদম অরেঞ্জি যে কালারটা হয় সেই কালারটা। আচ্ছা প্রথমে শাড়িটা দেখাবো, তার সাথে এক কিছু মানে এটা রুলস মানে আছে, সেটা হলো, আচ্ছা তুই শাড়িটা দেখা, আমি তোকে বলি। সেটা হলো এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটার মধ্যে যে আঁচলের কালারটা দেখছো না, আঁচলের কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। কিন্তু কিছু কিছু শাড়িতে না আঁচলের কালারটা ডিফারেন্ট দিয়ে দিয়েছে। মুগাতে বিভিন্ন রকম কালার আসে, একটা মানে একটা বডির মধ্যে বিভিন্ন রকম আঁচল আসে, সব তো দেখানো সম্ভব নয়, তাই বলে দিলাম। এই যে পাড় দুটো দেখছো, যেই কালার আছে সেই কালারেরই থাকবে, শুধুমাত্র বডির যে ডিজাইনটা দেখছো না এটা আলাদা পাবে, ঠিক আছে। বডির ডিজাইন কিন্তু সেম পাবে না, বডির আর পাড়ের ডিজাইনটা ডিজাইন আলাদা থাকবে, কালার সেম থাকবে। তো কালার দেখে বুকিং করবে, কোনো রকম ডিজাইন দেখে বুকিং করবে না, কারণ ডিজাইন দেখে বুকিং করলে কিন্তু বুকিং কনফার্ম করবে না, ঠিক আছে। তো অবশ্যই বুকিং করার আগে শুধুমাত্র মানে বুকিং করার আগে শুধুমাত্র কালার দেখবে, ডিজাইন দেখবে না। আচ্ছা ব্লাউজ পিস দেখে নাও, this the blouse piece, যেই কালারের আঁচল সেই কালারের ব্লাউজ পিস থাকবে। ফার্স্ট কালার দেখিয়ে দিলাম, খুবই আকর্ষণীয় একটা কালার। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ইয়েলো। আমার খুব ফেভারিট লাগে ইয়েলো কালারটা, এত মিষ্টি লাগে এই কালারটা পরার পর, যেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, একদম ইয়েলোর সাথে তোমাদের অরেঞ্জ ডুয়েল টোন চলে যাচ্ছে, just screenshot for booking. Total শাড়িটা এরকম কাজ যাচ্ছে, মিনে ওয়ার্কের বর্ডার যাচ্ছে। আর এই মোগা না আমার একটা সত্যি কথা বলছি একটা আমার দোকানের সিগনেচার কালেকশন, because আমি মোগা যতবারই সেল করি না কেন এখন পর্যন্ত কেউ আমাকে বলতে পারেনি যে দিদি তোমার মোগার কোয়ালিটি খারাপ। হ্যাঁ দেখো, শাড়ি বানাচ্ছি ভগবানে বানায় না, শাড়ি উপরওয়ালা কেউ বানায় না, আমরা মানুষরাই বানাচ্ছি। তো শাড়ি যখন আমরা বানাচ্ছি শাড়িতে কিন্তু প্রবলেম হতেই পারে, তার জন্য আমাদের ওপেনিং ভিডিও লাগে। বাড়িতে শাড়ি পৌঁছে যাওয়ার পর আমাদের ওপেনিং ভিডিও দেবে, এনি প্রবলেম শাড়ি রিফান্ড রয়েছে, কিন্তু সেটা শুধু ডিসপুট হলে, আদারওয়াইজ রিফান্ড নেই। তোমাদের জন্য কি করতে হবে, যদি তোমাদের মনে হয় যে দোকানে এসে কেনাকাটা করবে, অবশ্যই শপ ভিজিট করো, শপে আসলেও নিতে পারবে, because এইসব কালেকশন শপেও প্রচুর সেল হচ্ছে, ঠিক আছে। কোয়ালিটি টু গুড পাবে, যেই দামে দিচ্ছি সেই দামে সত্যি কথা বলতে একটা ভালো সিল্কও জোটে না, সেই দামে মানে আমি তোমাদের মুগা কালেকশন দিচ্ছি, যেই মুগার ম্যাক্সিমাম দাম দোকানে 550, 600, 700 এরকম দাম আছে, ঠিক আছে। এবার যে কাটা দেখাচ্ছি হট পিঙ্কের সাথে ইয়েলো ডুয়াল টোন, মানে এত সুন্দর কালার কম্বিনেশনটা, আমি জানি না মানে তোমরা মানে কতটা মোবাইলে বুঝতে পারছো, বাট হেভি দেখতে, ঠিক আছে। এন্ড ব্লাউজ পিসটা তোমাদের যেই কালারে আছো সেই কালারের blouse piece. Next colour, first যে কালার দেখেছিলাম মনে আছে আঁচলের কালারটা, সেই কালারের এটা বডির কালারটা জাস্ট দেখে নাও। আমার এই কালারটা বড্ড ভালো লাগে, এই কালারটা পরার পর একটা ঘ্যামা লুকস ক্রিয়েট হয়, আর তার সব থেকে ভালো লাগে এটা পাড়ের কম্বিনেশনটা, এত সুন্দর পাড়টা ফুটে ওঠে, কি বলবো তোমাদের। তো চলো সবাইকে এইটাই বলে দেবো, মোগা আমার ঘরে সিগনেচার কালেকশন। তো মোগা নিয়ে আমি কখনো বেশি বকি না, আমি শুধু এইটুকু বলি অবশ্যই হাতে গিয়ে রিভিউ দিও, কারণ মিনে ওয়ার্কের মোগা দিচ্ছি। তারপর সবাইকে বলবো অবশ্যই পুরো পুরো বৈশাখ মাসের, মানে বৈশাখ মাস তো বলে দিই, মানে এই যে আমাদের যে অক্ষয় তৃতীয়া চলছে, আমাদের জামাই ষষ্ঠী চলছে, এইগুলো সবগুলোতে তোমরা কিন্তু অনেক অনেক অফার পাচ্ছ। তো মোগা কালেকশনও পেয়ে যাচ্ছ অফারে। তো অবশ্যই বলবো যদি সব ভিজিট করো, প্রচুর সিল্ক জামদানিতে অফার চলছে, অবশ্যই শপে চলে এসো। শপে আসলে বুঝতে পারবে কি কালেকশন কি দামে দেওয়া হচ্ছে। তো অবশ্যই শপ ভিজিট করতে হবে, ঠিক আছে? এবার যে কালার দেখা যাচ্ছে এটা তোমাদের আছে গ্রিনের মধ্যে ডুয়েল টোন, প্যারট গ্রিনের মধ্যে, চটজলদি বুকিং করে ফেলবে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যাচ্ছে হট পিঙ্কের সাথে অরেঞ্জি ডুয়েল টোন, যেটা আগুন কালার আমি ম্যাক্সিমাম বলি সেই কালারটা। তো চলো আজকে তোমরা যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে 450 প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা পার কেজি। একটা শিপিং এ দুটো করে চলে যাবে। তো চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।